বাস, ধন্যবাদ। একটু বোবা বোবা লাগতেছে মাইকটা, আগের মতো ক্লিয়ার পাচ্ছি না।
আগের মতো করেন, আগের মতো। মনিটর লাউড করেন, মনিটর লাউড করেন।
বিষয়টা হলো এই, চমৎকার ভাবে আমার বাবাজি সালাম সরকার সাহেব তার বন্দনা এবং উপস্থিত মধ্যে কিছু কথা বলেছেন, কথাগুলি প্রশংসনীয়। এই জন্য গান এবং বাজনা, কিছু কিছু লোক বলে গান হারাম, গান হারাম না, তার বিস্তারিত বর্ণনা আপনারা দেখবেন। বর্তমান ইউটিউবের জগৎ, বিজ্ঞান জগৎ, সব কিছুই সার্চ দিলে পাওয়া যায়,
তাই তাই তাই
আপনারা পেয়ে যাবেন। আর আমি যদি কাউকে ভালো না বাসি তাহলে তার কোনোটাই ভালো লাগবে না, আর যদি ভালোবাসি তাহলে সবটাই ভালো লাগবে।
আ কথা সত্য।
তো আজকে আমরা যদিও ভালো শিল্পী না, আমি পালা দুইটা খুব চমৎকার পালা,
আহা বাজান,
দুইজন মহান অলি ছোট এই ভারতবর্ষে, দক্ষিণ এশিয়া, ভারতবর্ষে কোনো নবী জন্ম হয় নাই,
আহা
কোন নবী আসেও নাই। তাহলে এই পবিত্র ইসলাম আমরা কিভাবে পাইলাম? তারাই হলো আল্লাহর অলিগণ।
সুবহানাল্লাহ,
ইতিহাস প্রমাণ করে। আর সেই অলিগণ হলো আল্লাহর পার্লামেন্টের মেম্বার, আতায়ে রসুল খাজা গরিব নওয়াজ, হিন্দের সুলতান, হিন্দের অলি, উনি এসেছেন।
আহা
শাহজালাল বাবা এসেছেন, শাহ আলী বাবা এসেছেন।
আহারে
তিনশো ষাট অলির আগমন এই দেশে ঘটেছে শুধু ইসলামের সওদা নিয়ে, দাওয়াত নিয়ে
সুবহানাল্লাহ,
আমরা পেয়েছি। সেই দুজন মহান অলির জীবনী এখানে আমরা বলবো, সত্য কি মিথ্যা একটু যাচাই করে দেখবেন। কোরআনে আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, এরাই আমার বন্ধু, এদের মৃত্যু নাই, এরা কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে, এদের কোনো ভয় নাই, এদের কোনো সংশয় নাই, এরা কিয়ামত পর্যন্ত আল্লাহর তরফ থেকে রেজেক প্রাপ্ত।
সুবহানাল্লাহ, আহা
তারাই হলো আল্লাহর অলিগণ।
ইয়া রাসূলুল্লাহ,
খবরদার হে মানুষ, তোমরা আমার অলির সম্বন্ধে বাজে কথা বলিও না।
আহা
যদি বলো তাহলে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম।
কথা সত্য।
আমেরিকা যদি খালি যুদ্ধ ঘোষণা করবো না, খালি কয় যুদ্ধ, সব দেশেই কাঁপা শুরু করে।
আ সারা সর্বনাশ তাহলে।
আর সমস্ত সৃষ্টির মালিক যিনি, তিনি যদি যুদ্ধ ঘোষণা করে তাহলে উপায়টা কি?
আবাজান একবারে গজব গজব।
বাধ্য হয়ে আমরা যেন এমন কথা না বলি, আল্লাহ আমাদের প্রতি গজব সৃষ্টি করুক,
আরে।
গজব উঠিয়ে নেয়। সেই অলির কথা বলবো, দু চারটি কথা যা জানি।